এক ছোট গ্রামে ছিল এক দরিদ্র কৃষক পরিবার। কৃষকের নাম ছিল মধু। মধু ছিল খুবই পরিশ্রমী, তবে তার ভাগ্য ছিল বেশ খারাপ। কোনোদিনই ভালো ফসল পেত না, একেবারে খালি হাতে বাড়ি ফিরত। তবে তার এক ভালো দিক ছিল, তার প্রিয় স্ত্রী সাথী। সাথী ছিল খুবই ভালো মানুষ, সুন্দরীও। তবে এক অদ্ভুত কারণে গ্রামের মানুষরা সাথীকে পছন্দ করত না। তারা বলত, সাথীর মুখের হাসি যেন খুব রহস্যময়, খুব কুৎসিত কিছু লুকানো রয়েছে তার মধ্যে। মধু মাঝে মাঝে ভাবত, গ্রামের মানুষরা কেন এমনভাবে সাথীকে দেখে? সে তো আমার প্রিয় বউ, এত ভালো, এত দয়ালু। কিন্তু একদিন কিছু এমন ঘটনা ঘটল যা পুরো গ্রামের ধারণা পাল্টে দিল। এক রাতে যখন গ্রামের সকল মানুষ গভীর ঘুমেছিল, মধু তার বিছানায় শুয়েছিল। হঠাৎ তার ঘর থেকে একটি অদ্ভুত আওয়াজ শুনতে পেল। প্রথমে সে ভেবেছিল এটা তো শুধু ঝড়ের আওয়াজ হতে পারে, খু কিন্তু আওয়াজের সাথে কিছু অদ্ভুত শব্দ ছিল। মনে হচ্ছিল যেন কেউ দরজা ঠকিয়ে কিছু বলছে। মধু উঠে দাঁড়িয়ে বাইরে গিয়েছিল, তবে কিছু দেখেনি। দরজায় কিছু নেই, তবে আশপাশে কেমন একটা অস্বাভাবিক নিস্তব্ধতা বিরাজ করছি। মধু ফিরে এসে বিছানায় শুতে চেষ্টা করেছিল, কিন্তু ঘুম তার আসছিল না। তার মনে এক অদ্ভুত অস্বস্তি তৈরি হচ্ছিল। সাথী তার পাশে শুয়েছিল, তবে তার মুখে আর আগের মতো শান্তি ছিল না। সাথীর মুখে একটা অদ্ভুত চাপ, যেন সে কিছু গোপন করছে। মধু ভাবছিল, কি হচ্ছে এখানে? পরের দিন সকালে মধু এবং সাথী বাড়ির বাইরে কাজ করতে গেল। তারা একটি ক্ষেতের পাশে কাজ করছিল যখন মধু সাথীকে জিজ্ঞেস করল, সাথী, তুমি কি কিছু গোপন করছ? তোমার কিছু কিছু আচরণ খুব অদ্ভুত লাগছে। কু সাথী কিছু বলার আগেই গ্রামের পাশের বুড়ি মধুর কাছে এসে বলল, তুমি জানো না মধু, তোমার বউ আসলে একটা পেত্নী। মধু অবাক হয়ে বলল, এটা কি বলছ বুড়ি? তুমি কি বলছ? বুড়ি আবার বলল, হ্যাঁ মধু, তোমার বউ সত্যি একটা পেত্নী। একসময় সে ছিল এক পরী, কিন্তু তার দুষ্ট কাজের জন্য ঈশ্বর তাকে এই রূপে শাস্তি দিয়েছেন গু। মধুর সারা শরীর শিউরে উঠে বলল, এটা মিথ্যে। সাথী কখনো এমন কিছু করতে পারে না। সে আমার প্রিয় বউ। তবে বুড়ি কিছু না বলে চলে গেল, আর মধু পুরো দিনটা চিন্তা করতে লাগল। সে বুঝতে পারছিল না, সত্যিই কি সাথী কোনো পেত্নী? সারাদিন চিন্তা করতে করতে সন্ধ্যার দিকে মধু তার বউ সাথীর সাথে বসে কথাবার্তা শুরু করল। সাথী, তুমি কি আমাকে সত্যি বলতে পারবে? বুড়ি বলেছিল তুমি পেত্নী গে। সাথী তার চোখে কিছুটা কান্নার ছায়া নিয়ে বলল, মধু, আমি জানি তুমি আমার সাথে থাকতে চাও, কিন্তু তোমাকে সত্যি বলতে হবে। আমি একসময় ছিলাম এক পরী, তবে আমি ঈশ্বরের শাস্তির কারণে এখানে এসে পড়েছি। আমি যতই চেষ্টা করি নিজের আসল রূপ ছেড়ে দিতে পারি না গে।
মধু হতভম্ব হয়ে গেল, কিন্তু তুমি তো এত ভালো, এত সৎ, কেন তুমি এমন কথা বলছ? সাথী চুপ করে রইল। তারপর বলল, একদিন আমি ঈশ্বরের শাস্তি পেয়ে এই পৃথিবীতে আসি। তবে আমি জানি, আমি যদি তোমার পাশে থাকতে পারি, তাহলে হয়তো ঈশ্বর আমার শাস্তি শেষ করে দেবেন। আমি চেষ্টা করছি ভালো থাকার, কিন্তু মাঝে মাঝে আমার পুরনো আত্মা ফিরে আসে। এ কথা শোনার পর মধুর মনে এক অদ্ভুত দুঃখ ভর করল। সে ভাবল, যতদিন সাথী আমার কাছে থাকবে, আমি তাকে সাহায্য করব। আমি তাকে একা কখনো ছেড়ে যাব না গিয়ে। পরবর্তী কয়েকদিন মধু তার বউ সাথীর সাথে আরও বেশি সময় কাটাতে লাগল। তারা একসাথে ফসলের কাজ করত, গৃহস্থালী কাজগুলো করত এবং একে অপরকে সাহায্য করত। সাথী তার পুরনো অতীত ভুলে থাকার চেষ্টা করছিল, তবে মাঝে মাঝে তার পুরনো আত্মা তাকে তাড়িত করত। মধু সাথীকে বাঁচানোর জন্য কিছু করতে চাইল, কিন্তু সে জানত শুধু ভালোবাসা দিয়ে সব কিছু ঠিক করা সম্ভব নয়। একদিন গ্রামে এক ভয়ানক ঘটনা ঘটে। এক বড় ঝড়ের পরে গ্রামের পাশের জঙ্গলে বিশাল এক অগ্নিকাণ্ড ঘটে। মধু এবং সাথী ঘটনাস্থলে গিয়ে দেখল, আগুনে ভস্মীভূত হয়ে গেছে সবকিছু। কিন্তু আশ্চর্যের বিষয় ছিল, সাথীকে দেখে সবাই অবাক হয়ে গেল। সাথীর চোখে আর আগের রহস্যময়তা ছিল না। তার মুখে শান্তির ছায়া ফুটে উঠেছিল। গ্রামের মানুষরা সবার সামনে এসে বলল, তুমি তো একটা পেত্নী, কিন্তু দেখো, তোমার পেছনে এত কষ্টের ইতিহাস ছিল, এখন তুমি একটা সৎ মানুষ হয়ে উঠেছ। আমরা তোমাকে ক্ষমা করলাম গ। সাথী মধুর হাত ধরল এবং বলল, আমি জানি মধু, আমি তোমার ভালোবাসা পেয়েছি, তুমি আমাকে শাস্তি মুক্ত করেছ। ঈশ্বর আমার শাস্তি শেষ করেছেন গ। মধু এবং সাথী একে অপরকে জড়িয়ে ধরে দাঁড়িয়েছিল। তারা জানত, জীবনের সবচেয়ে বড় যুদ্ধ ছিল নিজেদের মধ্যে, নিজেদের ভেতরকার অন্ধকারকে পরাস্ত করা। এরপর থেকে সাথী গ্রামের সকল মানুষের কাছে প্রিয় হয়ে উঠল। মধু আর সাথী একে অপরকে সাথী হয়ে জীবন কাটাল, কিন্তু তাদের জীবন আর কখনও পূর্বের মতো ছিল না। তারা জানত, প্রকৃত ভালোবাসা শুধু হৃদয়ের মধ্যে থাকে, এবং সত্যিই কিছু কিছু অন্ধকার কখনও শেষ হয়ে যায় না, এটা ভেতরের আলোতেই পরাস্ত হয়। এভাবে মধু ও সাথীর জীবন হয়ে উঠল এক রোমাঞ্চকর সাহসিকতার গল্প।